এবার দাড়ি অনেক কামাইছে, কামাইতে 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 এবার আর গালমাল ফোড়া হইছে। এরপরে গালের এই চামড়া দাঁত ফইরা এই গাতা হইছে। হ্যাঁ বেড়াইয়া টান দিয়া দইরা কামাইছে, দুই গুল দিয়া সেলুনের দুইতে দুই গুল দিয়া টান দিয়া ধরছে। এরপরও চামড়া সোজা হয় না, সেই জায়গা তো কামাইছে। এবার আরে কইছে ঠেলা দিয়া ধরেন, এবার জিব্বা দিয়া ঠেলা দিয়া ধরছে। সেলুনের হাতে কয় ঠেলা না দিতেন, কইতেছে কয় ঠেলতে আসি বার হয় না। এরপরও এবার কামাইছে, কামাই তো লইয়া এইরকম ফোড়া চামড়া কেন, চামড়ার বাজে বাজে দাড়ি উঠতে রইছে, কামাই তো গিয়া গাল লাইছে গাইতে। এরপরে এবার এই মাফলার টাফলার ফেসাইয়া গরমের ভিতরে বাইক গিয়ে উঠছে। বউ কয় ফেসাই রাখছেন কে রে? কয় কামাইতাম গিয়া। বেরিয়ে কইয়া লাইছে আপনি একটা কামাইন না, আপনারা কত কইছি কামানিটা বন্ধ করেন, আপনি এত টাকা কামাইন না হইছে, পুরো হয়ে গেছেন গা, চামড়া বেড়ে ফটো হয়ে গেছে গা। আগে কি তাল তিল্লা চামড়া আছিল, অজু করলে বাসাল্লা গৈরান দিয়া পানি পড়ে গেছে গা, আর অহন এখনো কুশ হয়ে গেছে গা, এক পা তেল ধরে জায়গা, তারপর আপনি কামান ঘটনা রাখিতা। বেডিয়ে অনেক বুঝাইছে, আবার দাঁড়িয়ে রাখে না দেখা সেতের ঠেলা এবারে যে একদিনে বেরিয়ে যেই কথা কইছে কইলে নাকি জঘন্য একটা কথা কইলেছে, কইলে তা এত কামানের পরও যখন এবার দাঁড়িয়ে রাখে না, এবিডি এত বুঝানোর পরও যখন দাঁড়িয়ে রাখে না, এবিডি একদিন কইয়া এলেছে আপনি আমার ঘরে কিতা হইলেন, কি ওর বার কিতা করবে আবার জান দিয়ে বলে কি? নবীর সুন্নত মনে কইরা এবারে কোনো দাড়ি রাখছে না। যদি নবীর সুন্নত মনে কইরা দাড়ি রাখতো তাহলে মাইয়া বিয়ে দিছে পরে দাড়ি রাখলো নইল, জেবলা আল্লাহ দাড়ি দিছে হ্যাবলাই রাখলো, ঠিক কিনা কম? সমাজিলা দাড়ি রাখে আমরা, তারা সামাজিক দাড়ি। নাউজুবিল্লাহ কয় না দি, জোরে কয় না নাউজুবিল্লাহ। ভাই ও ভাই, আল্লাহ তোমারে যেই সময় দাড়ি দিছে তোমারে বুঝাই দিছে, মারফেদের তো তুমি চুল লইয়া আইছ, দাড়ি লইয়া আইছ না, যখন রাহনের উপযুক্ত হইছ তখনও তোমারে দাড়ি দিছে, ঠিক কিনা কও? তুমি এরপরে কামান্য হইছ করতে, তোমার মাথার চুলের লোক তো দাঁড়িয়ে আইছে না, দাঁড়িয়ে আইছে কোন সময় আল্লাহ জানে। তে মাথার চুল এটা এত বেশি দামি জিনিস না, এটাতে ফেসাব পায়খানা ফেরে থাকলেও কোনো সমস্যা নাই, কিন্তু দাড়িটির মধ্যে ফেসাব পায়খানা ফল লাগলে নবীর সুন্নত দাড়ি এটা সুন্দর হইতো না। তে যখন ফেসাব চিনছে, পায়খানা চিনছে, ফাঁক না ফাঁক চিনছে, তার যখন বুঝ হইছে, আল্লাহ কয় ফেরেস্তা এবার তার থোতার মধ্যে দাড়ি দে, তার বুঝ হইছে বালা, তখন উনা উফাস বুঝে, লাভ লস বুঝে, আপন ফর বুঝে, তে সব শিক্ষা সারছে। অহন তে দাড়ি দিলে দাড়ির যত্নও বুঝবো, তে রাখতে পারবো। আমরা তার যখন দাড়ি উঠছে তখন থেকে দাড়ি রাখনের কথা, দাড়ি দেখাবলা রাখছে না, তাই না কামাইতে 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 জিবি দিয়ে দানাত করে বেরিয়ে ওইয়া সারছে পরে, এরপরে গিয়া বেড়ায় দাড়ি রাখে। এটা কি সুন্নত দাড়ি না সামাজিক দাড়ি?
দাড়ি রাখন কি সামাজিক জিনিস না ইসলামের জিনিস? কত সহজ করে আমি কত বুঝাইয়া কইছি, ও আপনি মারা গেলে আমার এই টুপিটা আমি মুস্তাক ফয়েজি টুপিটা টান দিয়ে খুললে হালাই দিব, আমার পাঞ্জাবিটা এমনি খুলতো না পারলে আমার এই পাঞ্জাবিটা মাই দিয়া চুত করে কেসি দিয়া কাটটা খুললা লাইব, আমার এই কুটটা লগে থাকতো না, আমার এই কি কয় গঞ্জিটা থাকতো না, আমার এই পায়জামাটা থাকতো না। একটা সুন্নত একটা ফরজ লইয়া আমি কবরও যাইতাম পারতাম না, কিন্তু একটা সুন্নত আমার রাখতো না, এটা না বললো দাড়ি। সুবহানাল্লাহ বলবেন না? এই দাড়িটা লইয়া তুমি কবরও যাইবা, কামাইয়া কুমাইয়া কবরও যাও আর দাড়ি লইয়া কবরও যাও, দুইটা কি এক কথা? মা কথা কেন এক কথা? ফেরেশতারা জিগানের আগে তো কতক্ষণ ফিটটা লইব, ফেরেশতারা জিগানের আগে কতক্ষণ খিচ চালাইব, তারে দেখতে দেখা যায় নমুসদের মতো কতক্ষণ কন্যাই না কন্যাই টন্যাই সাইডা ফিডা ফাটার পরে এনা জিগাইব যে কিতাও কিতা কাও আসলাম তো মুসলমানে কামান্য মুসলমান আর কি কথা যা তাকে ফেডা ফুটা বার করে লাওয়া হইব, যা করে আল্লাহ কোহেন দিয়া যে ওয়াজ লইয়া ছুড়ে দইরা বইয়েন আমিন কয় না রে, চলবনি না থামাই লইতা 2-2.5 ঘন্টা চলবনি। সভাপতির সাথে মনে মনে করে বালিশটা লইয়া এলে ভালো আছিল, তাহলে তাকে কোনা দিয়ে আলাদা। হ্যাঁ বেড়াইতে সভাপতি শক্ত সভাপতি, এইটা 15-20 দিন না ঘুমাইলে কি তা খালি জুড়াইব আর কি, তো দূরে দূর সাফা দিয়া বন দেরি হইব, অনেক দেরি হইব, কতক্ষণ দেরি হইব কইয়া শেষ করন যেত না, মিলব তো বন ইনশাআল্লাহ। আমিন কর, জোরে কর। ভাইও কুদ্দুর চিন্তা করতেন না আমি কি আপনারা শত্রু, কুদ্দুর চিন্তা করতেন না জান্নাতও যাইতেন মনটায় কয়, অথচ সুদের 70টা কোনা আমরা কোনা কাঞ্চি সিফা সাফাত বেডিতে বেড়াইয়া হাজ হিসাবে বেড়াইয়া, হাজ হিসাবে বেড়াইয়া সুদ খায়। গত বছর হজ কইরাইছে শৈল হন হজের গরমটা গেছে না, এবারের মতো বেড়ায় সুদে টেহারা লাগাইলে দুনিয়া আসমানটা যে ভাঙ্গা পড়ে না, আল্লাহ রাখছে দেখা না, আল্লাহ রাখছে দেখা। গত বছর তুমি হজ কইরাইছ, তোমার মতো মানুষ হজ এই সুদে টেহা লাগাও, ফলা পাইলে দরসা দাদা নাগেশের হুজুরি দি কইয়া গেল সুদ বিলে খাওন যেত না, আপনি দি খান, কারা আমার না জিয়ের টেহা বাড়াই দেয় বেড়ায়, জিয়ের টেহা বাড়াই দেয়, জামাই মারা গেছে সেই টেহা বাড়া দায়িত্ব নিছে বাড়াই দেওয়ানের লেগিয়া, তোমার শহীদারি দিছে তারা, তোমার কবরও তারা যাইব, তোমার কেড়াই কইছে বাড়াই দিতা তোমারে, ফরদারি ফরদারি করো, নিজের জীবনের খবর নাই, জিয়ের টেহা বাড়াই দেয় বড় বড় কহে।
আসেনি এই কালবা জানাজার ভিতরে গিয়ে দিই দুই বেটা কলামুরাত গেলাইছে। আমি হ্যাঁ কি তো হুজুর 3 মাস ধরে দেয় না, মরা বেড়া সামনে লাশ কতক্ষণ পরে জানাজা পড়বো, হ্যাঁ গিয়ে সুদের টেহা দিয়ে লাগিয়া লইছ, বালা মানুষকে আমরা চিনি না রে। নমুনা এনা দৌড়াতে কি বালা আতর সুরমা কাজল দিয়া মনে হয় ফেরেস্তা নাজিল হয়েছে, শয়তানের হেডকোয়ার্টার। টপ টু বটম একটা জায়গা নাই সিটার বাটপাড়ি ছাড়া, রাস্তা দি করে যাইতে পারে না, পিছে দিয়ে আয়ত্ত লইছে, যথার্থ লোকেরা ফিস করে লইয়া বাইক গেছে। একটা রাস্তা বছর খানেক যায় না, কারবারটা কিতা যাইব কেমনে? মানুষে গিয়ে উফুললে খায়, আর আমরা তার আগে খাইয়া লই উফুললে করে। যদি আপনার তারা ব্রিজের ভিতরে বাঁশের বদলি রড, এই রডের বদলি বাঁশ ঢুকাই দিয়ে বইয়া রইছে, দেওয়ানোর কথা রড দিয়ে বইছে বাঁশ। হুদু দিয়ে ভাঙ্গা পড়ে কি হুদু দি রডে দইটা রাখতে পারে না, বাঁশ দিয়ে তুমি দইটা রাখবা। দেশটারে শেষ করে লাইছে, তস্তস হয়ে গেছে তৃণমূল পর্যায় থেকে, একবার হগিন্ডি বেড়ির থেকে আরম্ভ করে। সেদিন আমার এক বেড়া ভিক্ষা খুঁজতে আছে, লগের বেড়া হুজুর ভিক্ষা দিয়েন না, কয় কে রে? কয়তে সুদে টেহা লাগা, এ ভিক্ষা করে যেডি ফায় এডি নিয়ে লগে লগে লাগাই না। কোন জায়গাটা আছি আমরা কম? কত মানুষে মায়া করে তোরে ভিক্ষা দেয়, সেইটা জমাইয়া নিয়ে সুদ লাগায়। আমরা দেশটা কি দেশ রইছে ভাইসা? দেশটা কি দেশ রইছে? দেশটা হেতে গিয়া ভিক্ষা করে সুদে লাগায়, কেউ গিয়া পেনশনের তাইয়া সুদে লাগায়, কেউ গিয়া ঘুষ খাইয়া সুদে লাগায়, ঘুষও খায় সুদেও লাগায়, মানে তে ডাবল গোনা। গোনা কারে কয়টা একটা সেরা বেড়া করে লাগবো গোনা দিয়ে। আমার মনে হয় জাহান নামও গেলে তারে ফেরেস্তায় ফিডন লাগতো না, ওই আগে যারা জাহান নামও গেছে তারাই তারে ধরে কতক্ষণ খিচ্ছা লাগবো যে গোনা তো আমরাও করছি, তুই এত গোনা হিকসত কখন এগুলা এগুলা তুই এগুলা এই খিচ্ছালা তারা ডোফাইতে কতক্ষণ তো এত গোনা হিকসে কোতে? আমার মনে হয় তারে ফেরেস্তারা লাগতো না, মাইনসে কন্যা লইব। আমি শুনছি জেলো বিলে লাউসুর গেলে তারে দইরা কতক্ষণ কই নাই, আগের যারা জেলো থাকে তারা জিগা কি তারে চুরি করছত, কয় লাউ, কয় তারে কই নিলা, তে লাউ চুরি করে জেলো আইসে তে মার্ডার করে আইলো নাকি রেল লেগে তারে কতক্ষণ কই না। আমার মনে হয় আমরা তারা জাহান নামও গেলে আগের জাহান নামিরা দইরা কই নেবো, তোরা এত কোনা হিকসত কয় না এগুলা, এই কইয়া কইয়া তোমরা কই নাই বুঝে। এই নমুনা আমরা শুরু করছি। নমুনাটা ভাইও নমুনাটা ভালো না, কুদ্দুর ফিরাইও কুদ্দুর ফিরাইও, যেমনি দৌড় দিয়া রয়েছে লক্ষণটা বেশি সুবিধা নেই। বেরিয়েতে বেড়াইয়া কোন দিন কোন দিন কোনখানো কোন বেড়াইতে দেখছে মাছ বাজারও বেরিয়ে। আজ 10 বছর আগে আমরা বাজারও বেরিয়ে যেতে দেখছি না, ঠিক কিনা কন? আর অহন অনেক বংশাবলী বেড়াইতে বাজার সাইডা দিছে বেরিয়েতে সিফার ডরে, বেরিয়েতে ডরে অনেক বেলা বেলা বেড়ায়, ওহন আর বাজারও যায় না। আমি তো কবে থেকে যাই না।
শ্বাস বন্ধ হইয়া C C C C C C. কথার লগে কয়টা কথা আইছে কইয়া লাইলাম, চলে না হন ওয়াজ করি। এতক্ষণ কিতা করছি? আমিন কর, জোরে কর। মুসলমান, সুদ খাওয়ার 70টা গোনারে বাপ। ও আব্দুল্লাহপুরের মানুষ, তোমরা আমার আত্মীয়র মানুষ। এই গ্রামে আমার ফুফু বিয়ে দিয়েছি, এই গ্রামে আমার কাকা বিয়ে করেছে, অনেক আত্মীয় এই গ্রামে আমার, সবাই আমি চিনিও না। এই গ্রামে আমার চাচাতো বোনও বিয়ে দেওয়া হয়েছে, অনেক ধরনের আত্মীয় একটা ফেস লাগিয়া রইছে। সেই দিন হিসাব মিলাইয়া দেখলাম এক ফেসে বেড়ায় আমার চাচা হয়, আরেক ফেসে ভাই হয়। এত ফেস লাগিয়া রইছে ইয়া গ্রাম। আমার আত্মীয়র গ্রাম আব্দুল্লাহপুর গ্রাম। আজকে হাজারো জনতা হাজির হয়েছ, হাতে পায়ে ধরে বলে যায়, আবাদত কবুল হওয়ার জন্য শর্ত হইল তিনটা। এক নাম্বারে হইল সহি নিয়ত, দুই নাম্বারে হইল সঠিক নিয়ম, তিন নাম্বারে হইল হালাল খাওয়া। তুমি হজ করো, তুমি কুরবানি দাও, তুমি উমরা করো, তুমি দাড়ি রাখছো, নামাজ পড়তে পড়তে কপালও কর ফালাই দিছ, হালাল খানা যদি না খাইবা তোমার আবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? যত নামাজ পড়ো রে বাবা, তাহাজ্জুদ পড়তে পারবা, আওয়াবিন ইশরাক চাশত পড়তে পারবা। হালাল খানার বড় গুরুত্ব রে ভাই, হালাল খানা না খাইলে তোমার আবাদত কবুল হবে না। আমরা আবাদত মোটামুটি বাংলার মুসলমান কম করে না, অনেক আবাদত আমরা তারা শিখছে, কত আবাদত যে আমরা তারা করে। আমি পৃথিবীর অনেক জায়গায় গিয়েছি, সব দেশের মানুষ এত আবাদত করে না, বাংলাদেশের মানুষ যত আবাদত করে। তাহিয়াতুল ওযু পড়ে, দুখুলুল মসজিদ পড়ে, বাইতে রোয়ানা দিছে তসবি আতলে তসবি পড়তে পড়তে আইছে, নামাজ শেষ, খুতবা শুরু হয় না, বইয়া বইয়া তসবি পড়ে, কোরআন তেলাওয়াত করে, মাগরিবের পরে আওয়াবিন পড়ে, ফজরের পরে এশরাক পড়ে, 9টা 10টার সময় দোহা পড়ে, আবার চাশত পড়ে, কত নামাজ। শেষ রাত্রে উঠতে আমরা তারা তাহাজ্জুদ পড়ে, সুন্নত পড়ে, ওয়াজিব পড়ে, নফল পড়ে, মুস্তাহাব পড়ে, কত ধরনের নামাজ পড়ে, বেরিয়েতে নফল রোজা বেড়াইয়া রাখে। আবাদতের কোনো শেষ নাই, কিন্তু আবাদত জিলা ধরে না। কারণ হইল একটাই, আমাদের খানার ঠিক নাই, ঠিক কিনা?
নামাজি বেড়ায় সুদখুরের ঘর খায়, নামাজি বেড়ায় ঘুষখুরের ঘর খায়, যেতে নামাজ পড়ে হেতে নিজেও সুদ খায় আবার ঘুষও খায়। এই জন্য নামাজ রোজায় আমাদের জিলা ধরে না। তাইলে আমরা যাই করাম, কাম লাগলে একটা সেজদা দেন, কিন্তু একটা সেজদা দিতে দেরি, কবুল হইতে যেন দেরি না হয়, এমন সেজদার দরকার আছে নাকি না? আমরা যাই করাম, কাম লাগলে কম করাম। কেন? বংশাবলী মানুষ ভর্তা দিয়ে ভাত খাইলেও তো দস্তরখান বিছাইয়া বইয়া খায়, সুবহানাল্লাহ কয় না? কাম লাগলে আমরা সুন্দর করে এক গ্লাস পানি দেন, কিন্তু গ্লাসটা এমন করে সুন্দর করে মাইজা মানুষটার সামনে দেন যেন তে গ্লাসের পানিটা দেখলে তার খাইতে মনে কয়, ঠিক কিনা কও? আপনি যদি জমজমের পানিও দেন, গ্লাসটার বাড়ি দিয়ে যদি ময়লা লাগিয়ে থাকে দেখবেন খাইতে মনে করতো না। আর সুন্দর করে ঝকঝক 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 করতে আছে গ্লাসটা, এরপরে সুন্দর করে টিউবওয়েল চাপ দিয়া পানিটা যখন আইনা দিচ্ছেন আপনার আঙ্গুলটি বেড়াইয়া দেখা যায়, গ্লাসের পানিটা দেখা যায়, ওহন দিলে আপনি ওহনও খাইয়া লাইলেন। মানুষের মনটা কয় দেন গ্লাসটা দেন, মশলা সুন্দর দেওয়া হয়েছে, এক গ্লাস পানি দেন খাই, এবারে এই সুন্দর লাগে। ঠিক বংশাবলী মানুষ যারা, আল্লাহর মাকবুল বান্দা যারা, ভালো বান্দা যারা, জান্নাতি বান্দা যারা, তারা কাম লাগলে আবাদত কম করব, কিন্তু যেইটা করব ওখানে সাইড ওলাইল ঠিক কইরা, অজু গুসল ঠিক রাইখা, সুন্নত ওয়াজিব নফল মুস্তাহাব ঠিক রাইখা সেজদা একটা দিব, একটা সেজদায় যেন আল্লাহ তার কুদরতি পাও বিছাই দেয়, ঠিক কিনা কও? তো ঘন ঘন দেওয়ানোর দরকার নাই। আপনার সাজদা দেখে আল্লাহ বেড়ায় রাগ হয়ে গেছে গা, ফেরেশতারা বেড়ায় আইসাইতে আছে, 4G নামাজ পড়তে আছে, তে 4G একটা ইয়া দৌড়ের উপরে আছে তার নামাজটা, তে যে নামাজ পড়ে, আরে এ আপনি এই ঘড়ির কাঁটার কাছে ঘুরে দেখা যায়, তার রুকু সাজদা দেখা যায় না। আসেনি খেচ কথা বলে, আসেনি খেচ হইছে না। এই জন্য এক নম্বরে হলো সহি নিয়ত। এক নম্বরে কি কথা কয় না রে? সহি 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 যেইটাই করবেন নিয়ত আগে থিতাই লইবেন। আমরা এলাকা ফানির এলাকা, আপনার আবদুল্লাহপুর আমি নৌকা দিয়ে আইছি, আমার মনে আছে। এই ফানি এলাকায় আমরা যে নৌকা যে আছে, তা আমরা অনেক সময় আমরারও একটা নৌকা আছিল, তখন আমি প্রাইমারি স্কুলে পড়ি, আমরা 4-5 জনে মিল্লা করতাম কি তা নৌকাটারে বার কইরা দাদাতে না কইয়া কোনো মতে চাবিটা নিরাল নিয়া নৌকাটারে খুললা ফাতরের বাজ্ঞানো নিয়া যে যেমনে পারতাম এমনি বর দিতাম। আর একজন আরেকজন কইতাম আজ নাওয়ের ফেনা তুললা লায়া, কতক্ষণ পরে দেখি নাওটা ঠিক রয়েছে, আমরা ফেনা ছুটতে গেছে। নাওয়ের জীবনে ফেনা তুলন যায় না, যে বেড়ায় বায় হেবেড়ার ফেনা তুলে। যদি জায়গাটা থিতাইলন যায় আপনি এহেনতে হেন যাইবেন, তাহলে কয়টা কাইট দিলে যাইতেন পারবেন। আর আপনি যদি মাঠটার সাইডগুলো খালি ঘুরতে থাকেন, কই যাইবেন থিতাইতেন পারছেন না, তাহলে সারাটা রাত আটতেন পারবেন, কোনোখানে আর যাইতেন পারতেন না। এই জন্য প্রকৃত ভালো মানুষ যারা, আশেক যারা, যারা নবীর আশিকি উম্মত, নবীর যারা পাগল উম্মত, আল্লাহর যারা খাঁটি বান্দা, তারা যেইডে করে আগে থিতাই লয়, এটারে কয় সহি নিয়ত। জোরে কোন সুবহানাল্লাহ। এটারে কি কয়? আপনি নামাজ পড়বেন, ভালো কথা, নামাজ পড়বেন। আপনি ফজরের নামাজের টাইমে যদি জুহরের নিয়ত করেন নামাজ হইব? আমার কথা কয় না তো। ফজরের টাইমে জুহরের নিয়ত করলে হইব নি? আপনি 4 রাকাতের জায়গা 2 রাকাত পড়লে হইব নি? 2 রাকাতের জায়গা 4 রাকাত। ফজরের ফরজ হইল কয় রাকাত? আপনি যদি কন আজ যখন মাহফিল তাড়াতাড়ি শেষ হয়েছে, সময় পাইছি বালা, আরে তো তাড়াহুড়ার কি আছে, লওয়ার যে 8টা রাকাত নিয়ত পেন জ্বালাই ফজরের নামাজ 8টা রাকাত ফইরা যায়, আপনি কি নামাজ হইব? কতক্ষণ হইব নি? এটা নিয়ত আগে ঠিক করে লইতে হইব, এটারে কয় সহি নিয়ত। এক নাম্বার, আপনি কোন অক্ত পড়বেন, পড়তে গেলে কার লাগিয়া পড়বেন, আপনি নামাজটা কার জন্য পড়তেছেন এটা আগে থিতাইবেন। আমরা তারা থিতাইতে পারছে না দেখিয়া সকলে পড়ে এবারও পড়ে, সকলে পড়তে আছে এবারও পড়তে আছে, সকলে উঠছে এবারও উঠছে, সকলে টুপি মাথাতে এবারও দেয়, সকলে মসজিদে গেছে এবারও গেছে, সকলে মাইয়া বিয়ে দিলে দাঁড়িয়ে রাখে এবারও দাঁড়িয়ে রাখতে আছে।